টাকা টাঙ্গাইলের শাড়ি করে।
টাঙ্গাইলের শাড়ি 350। এই শাড়ি এমনি কত বিক্রি হয় খুচরা বাজারে?
এই শাড়ি খুচরা বিক্রি হয় 600 টাকা, খুচরা 600 টাকা বিক্রি হয়, আমরা মাত্র 350 টাকা।
খুচরা 600। আপনার প্রাইস? এই শাড়ি 320।
জি, 320 টাকা পড়বে, কালার উঠবেন 100% গ্যারান্টি।
কালার চলে গেলে শাড়ি ফেরত। অনেকে আছেন যে ঈদে 100 পিস 200 পিস শাড়ি একসাথে গিফট করেন, আপনারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন।
হ্যাঁ, মানুষকে দিতে চান। হ্যাঁ, অনেকে চিকুন পাড় চায় যে ভাই চিকুন পাড়ের মধ্যে কিছু শাড়ি দেখান, চিকুন পাড়ের মধ্যে খুবই সুন্দর।
এটা হলো চিকন পাড়ের মধ্যে, ওকে।
আর একটা আছে জরি জামদানী, জরি জামদানী এই শাড়িটা অনেক সুন্দর।
জরি জামদানী, ওকে।
এগুলো একটা শাড়ি রয়েছে কদম ফুল জামদানী, কদম ফুল জামদানী এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর।
কদম ফুল জামদানী, মানে এই
তারপরে যে কাতান রয়েছে, বিটিজের কাতান খুবই সুন্দর, মাত্র 500 টাকা পিস।
আচ্ছা,
500 টাকা পিস থেকে শুরু করে আমাদের কাছে কিন্তু কাতান রয়েছে অনেক দামের। যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমুতে। আমরা ইনশাল্লাহ পাইকারি যে রেটটা আছে আমরা ওই রেটে রাখবো। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন ইমুতে বা হোয়াটসঅ্যাপে, আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে।
আমাদের অ্যাড্রেস হলো ভুলতা গাউসিয়া, 5 নম্বর গলি, 66 নম্বর দোকান, মারিয়া জামদানী হাউস।
আচ্ছা, এই যে জামদানি শাড়িগুলো দেখতে পাচ্ছি, আমি আপনার বাড়িতে গিয়েও কিন্তু জামদানি শাড়ি ভিডিও করেছি।
হুম হুম
ওই বাড়ির কারখানাতেই তো এই শাড়িগুলো তৈরি হয়।
জামদানি যেগুলো ওগুলো আমাদের নিজস্ব কারখানার মাল।
জামদানি যতগুলো শাড়ি আছে এগুলো আপনাদের নিজস্ব কারখানা, নিজস্ব তাঁতির হাতের তৈরি।
হ্যাঁ, জি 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 হুম হুম
আপনারা যে শুধু বাংলাদেশের ভিতরে সেল করেন বিষয়টা কিন্তু এমন না, আপনারা কিন্তু ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আপনারা জামদানি শাড়িগুলো পাঠান।
না, দেশের বাইরেও। জি জি হ্যাঁ, পাঠাই।
আচ্ছা, আমি আপনার মাধ্যমে আপনার স্যাম্পলগুলো দেখবো। তার পূর্বে যেহেতু 2025 সালের ঈদ উল ফিতরকে টার্গেট করে কিছু গিফটের শাড়ি আপনি দেখাবেন, আপনি আমাদেরকে যেটা বললেন।
হ্যাঁ, আজকে আমরা দেখাবো টাঙ্গাইল শাড়ি যেগুলো, আজকে আমরা জামদানি শাড়ি দেখাবো না, আজকে আমরা দেখাবো সব টাঙ্গাইল শাড়ি।
আচ্ছা, টাঙ্গাইল শাড়ি দেখাবেন, গিফটের শাড়ি আর কি, ঈদে যে গিফট করা হয়।
জি, যেগুলো তাঁতের শাড়ি। জি জি হ্যাঁ, গিফটের মধ্যে
আচ্ছা, ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার অ্যাড্রেসগুলো দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দিতে হবে। এগুলো কি ভাই? এগুলো
এগুলো হলো সুতি প্রিন্টের শাড়ি, যেগুলো হলো আপনার মানে একটু কম রেটের মধ্যে ভালো সুতি।
এখানে কয় পিস আছে?
এখন আমরা এক বান্ডিলে থাকে 25 পিস, 10 পিসের দাম মাত্র 3200 টাকা, 200 টাকা।
10 পিস কত? মানে 10 পিস 3200। আচ্ছা, প্রিন্টের শাড়ি, রং উঠলে
জি, রং উঠলে ফেরত, গ্যারান্টি, রং উঠবে না এবং 100% সুতি, কোনো মিক্সও থাকবে না।
রং উঠবে না। জি
320 টাকা যে কাপড়টা আমরা দিব 100% সুতি থাকবে যেটা।
জি,
এগুলোর মধ্যে কালার হবে অনেক এবং ডিজাইন আছে অনেক, 100 ডিজাইন হবে এবং কালার হবে প্রায় অনেক।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, রাইট।
প্রতিটা 100% সুতি হবে।
এই দেখতে পাচ্ছেন,
এই যে এটা হবে 100% সুতি। যে আঁচলটা যদি দেখে, এই যে আঁচলটা, আঁচলের দিকটা এবং পুরো জমিটা হবে এটা।
এটা হলো আঁচলটা না, এটা হলো পুরো ফুল জমিটা দেখতে পাচ্ছেন।
জি, এগুলো এই যে
ওকে, হ্যাঁ দেখতে পাচ্ছেন। এই শাড়িগুলো প্রাইস কত করে?
এটা প্রতিটা দাম পড়বে মাত্র 320 টাকা।
এই শাড়ি 320।
জি, 320 টাকা পড়বে, কালার উঠবে না 100% গ্যারান্টি।
কালার চলে গেলে শাড়ি ফেরত, উঠলে শাড়ি ফেরত।
হ্যাঁ, উঠলে শাড়ি ফেরত।
আচ্ছা, ওকে,
এগুলো প্রতিটা কিন্তু কালার থাকবে এবং ডিজাইন থাকবে। আমরা কিন্তু আপাতত যেহেতু ভিডিও করতেছি আপাতত,
ডিজাইন থাকবে। আপনি একটু বসে বসে দেখেন, একটা ওই মোটার মধ্যে বসে তারপর দেখালে সহজ হয়।
আচ্ছা ঠিক আছে,
ওকে, তো এগুলোর প্রাইস হলো মাত্র 320 টাকা নাকি?
এগুলোর দাম পড়বে মাত্র 320 টাকা পাইকারি রেট।
320 টাকা করে।
জি, মাত্র 320।
ওকে, পাইকারি রেট 320 টাকা করে। সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে?
সর্বনিম্ন আমাদের থেকে 10 পিস নিতে হবে, পাইকারিতে 10 পিস।
10 পিস অর্ডার করতে। আচ্ছা আচ্ছা, ওকে,
জি, এগুলোর দাম পড়বে 320 করে পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা,
তারপর আমরা দেখাবো এর থেকে একটু ভালো যেটা,
হুম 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 হুম, এই দেখেন
এই যে এর থেকে একটু ভালো হবে, এটা পড়বে 350,
350 টাকা। আচ্ছা, এগুলো হলো 350 টাকা, পাইকারি রেট 350 টাকা।
350 পাইকারি রেট। এগুলো দেওয়ার পরে ফেরত গ্যারান্টি থাকবে 100%, 100% সুতি।
ধোয়ার পরে ফেরত গ্যারান্টি, কালার চলে গেলেই ফেরত।
এগুলো যদি জি জি, এগুলো জাকাতের জন্য বা যে কোনো ইয়ার জন্য নিতে পারবে গিফট।
মানে ঈদ, আমি বলে দিচ্ছি, অনেকে আছেন যে ঈদে 100 পিস 200 পিস শাড়ি একসাথে গিফট করেন, আপনারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, মানুষকে দিতে চান, হ্যাঁ গরিব মানুষকে দিতে চান, এগুলো আপনি দিতে পারেন এবং ধুইয়া পড়তে পারবো ওনারা।
রাইট, ওকে, জি,
দাম পড়বে মাত্র 350 টাকা।
350 টাকা অনলি।
আঁচলটা থাকবে কিন্তু ডিজাইন করা, পুরো ফুল জমিনটা হবে ডিজাইন করা, পিওর সুতি, 100% সুতি, 350।
আচ্ছা আচ্ছা, ওকে, 350, হ্যাঁ।
তারপরে দেখাবো এর থেকে একটু ভালো, আর একটু ভালো, অনেকে একটু ভালো দিতে চায়, আর একটু ভালো, এটা হলো, এটা 100% সুতি হবে।
হুম হুম, সুতি হবে, ওকে।
জি, এটাও দাম পড়বে মাত্র 410 টাকা, 100% সুতি।
হুম, 410 টাকা। আচ্ছা, এই শাড়িগুলোর প্রাইস মাত্র 410 টাকা।
এটা হলো বসুন্ধরা প্রিন্ট, এই যেখানে লেখা আছে
হুম, বসুন্ধরা প্রিন্ট।
কাপড়ের মধ্যে খোদাই করে লেখা আছে বসুন্ধরা প্রিন্ট।
হুম হুম হুম,
410 টাকা, দেওয়ার পরে ফেরত গ্যারান্টি থাকবে রংকশ।
আচ্ছা, ফেরত গ্যারান্টি, মানে কালার উঠলেই ফেরত দিয়ে দেবেন।
জি জি, 100%, 100% গ্যারান্টি।
ওকে, আচ্ছা, হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন?
এগুলো খেতা পর্যন্ত গ্যারান্টি হোক। এর মধ্যে কিন্তু অনেকগুলো ডিজাইন হয় এবং অনেকগুলো কালার হয়। আমরা আপাতত কিছু স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই দেখেন
এই যে এটা হলো মণিপুরি ডিজাইন, প্রিন্টের মধ্যে আমরা মণিপুরি ডিজাইনটা করছি।
মণিপুরি ডিজাইন। আচ্ছা, ওয়াও, শাড়িটা খুব সুন্দর। প্রাইস কত?
জি, খুবই সুন্দর, দাম পড়বে মাত্র 410 টাকা।
410।
জি, পাইকারি যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কিন্তু খুচরা আমরা বেচি না।
আচ্ছা আচ্ছা,
মিনিমাম পাইকারি নিলে মিনিমাম 10 পিস নিতে হবে আমাদের থেকে।
সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে হবে।
জি হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস অর্ডার করতে হবে, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে বাংলাদেশের যে কোনো 64 জেলায়।
আচ্ছা আচ্ছা, ওকে, 1000 টাকা অ্যাডভান্স। রাইট রাইট, হ্যাঁ, এরপরে কোনো দেখাচ্ছেন?
তারপরে এ আর একটা শাড়ি আছে, এটাও 410 টাকা পাইকারি রেট, 410।
পাইকারি রেট 410 টাকা। আচ্ছা, ওকে, হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
10 পিসের নিচে দেওয়া যাবে না, পাইকারি দাম মাত্র 410।
হুম হুম, 410 টাকা, আলহামদুলিল্লাহ।
তারপর আমরা দেখবো আরেকটা আছে বয়েল,
ওকে, হুম হুম হুম,
যে শাড়িটা খুব সুন্দর সুইচ বয়েল, এর দাম পড়বে মাত্র 450, 450 টাকা সুইচ বয়েল।
এই দেখতে পাচ্ছেন 450 টাকা। আচ্ছা, কি বয়েল? Swiss voile,
Swiss voile, এটা হলো সুইচ বয়েল, মানে একদম নরম সফট, 100% সুতি, দাম পড়বে মাত্র 450 টাকা।
সফট। হুম হুম হুম, 450 টাকা, হ্যাঁ,
এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। আমরা আপাতত দুইটা দুইটা করে দেখাচ্ছি স্যাম্পল হিসাবে।
ওকে।
মানে আপনার পিছনে কিন্তু মাল, এখানে মাল অনেক মাল রয়েছে সব, হ্যাঁ সব শাড়ি।
এগুলো সব শাড়ি? আচ্ছা, ওকে, হ্যাঁ, এরপরে
যে এগুলো হবে দাম পড়বে মাত্র 450।
450 টাকা।
জি, তারপর আমরা এবার দেখবো টাঙ্গাইলের ভিতরে।
আচ্ছা, হ্যাঁ, টাঙ্গাইলের ভেতরে, হ্যাঁ,
টাঙ্গাইলের মধ্যে অনেকে দিতে চায় যে না প্রিন্টের কাপড় আমরা দিব না, আমরা টাঙ্গাইল ছেড়ে নিব।
আচ্ছা,
বা সেলের জন্য যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই টাঙ্গাইল শাড়িগুলো কিন্তু আপনার পাইকারি দামে পাবেন মাত্র আমাদের কাছে 350 টাকা, 350 টাকা টাঙ্গাইলের শাড়ি।
350, টাঙ্গাইলের শাড়ি 350। ওকে,
পাটটা কিন্তু সম্পূর্ণ তাঁতের পার, তাঁত পার প্রিন্টের মধ্যে দাম পড়বে মাত্র 350।
হুম হুম হুম,
এটার মধ্যে কিন্তু কালার হয় এক বান্ডিলে 6টা, এক বান্ডিলে থাকে 6টা করে।
350। আচ্ছা, এক, হুম,
আমরা আপাতত দুইটা করে কালার দেখাচ্ছি।
ওকে, এই দেখেন,
এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর একটি শাড়ি, দাম পড়ছে মাত্র 350 করে, মাত্র 350 টাকা পাইকারি রেট।
হ্যাঁ হ্যাঁ, 350। আচ্ছা, 350 টাকা পাইকারি রেট।
জি, তারপর আমরা দেখব রত্না শাড়ি।
রত্না,
জি, এই শাড়িগুলো কিন্তু অনেক ভালো এবং 100% সুতি, 100% সুতি, কোনো মিক্স হবে না, 100% সুতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন 100% সুতি। হুম হুম হুম।
এই শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর এবং কাপড়ের সুতো অনেক ভালো হবে।
ওকে, শাড়ির প্রাইস কত?
দাম পড়বে মাত্র 450, 450 টাকা পাইকারি দাম পড়বে মাত্র 450।
450 টাকা নিতে পারবেন। ওকে, জি,
তো যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠাবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে, আমরা দিয়ে দিব ইনশাল্লাহ।
রাইট, ওকে, হ্যাঁ, 450।
এগুলো দাম পড়বে 450 টাকা। জি, তারপর আরেকটা আছে মানিক জামদানী, মানিক জামদানি, মানিক জামদানির ডিজাইন করছে, জামদানি ডিজাইন।
মানিক জামদানী। আচ্ছা, হ্যাঁ, আপনারা তো কোনো খুচরা বিক্রি করেন না?
না না, পাইকারি মিনিমাম জোড়ায় জোড়ায় নিতে হবে, আমাদের থেকে জোড়া ছাড়া নেওয়া যাবে না।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
মানে 10 পিস নিলে আমরা দিয়ে দিব, কিন্তু জোড়া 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 নিতে হবে।
এই দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস মাত্র 450 টাকা।
450 টাকা। জি, এটাকে বলি আমরা মানিক জামদানী, মানে তাঁতির নাম হলো মানিক, কিন্তু ডিজাইনটা করছে জামদানি, সেজন্য আমরা বলি মানিক জামদানি।
ওকে, হুম হুম, মানিক জামদানি।
জি,
আচ্ছা আচ্ছা, ওকে, এই দেখেন,
এই শাড়িটা অনেক সুন্দর, দাম পড়বে মাত্র 450 করে।
হুম হুম হুম, 450।
এগুলোর মধ্যে এক বান্ডেলে 6টা 6 কালার থাকে।
আচ্ছা
তারপর আমরা দেখবো হলো
আচ্ছা, মাদার প্রিন্ট শাড়ি, এই দেখেন, হুম হুম হুম,
মাদার প্রিন্ট শাড়ি, এই যে খুবই সুন্দর। জি, টাঙ্গাইলের ভিতরে একদম খুবই সুন্দর এবং সুতাটা অনেক ভালো, পাটটা অনেক সুন্দর, চিকুন পাড়।
ওকে,
অনেকে চিকুন পাড় চায় যে ভাই চিকুন পাড়ের মধ্যে কিছু শাড়ি দেখান, চিকুন পাড়ের মধ্যে খুবই সুন্দর।
হুম হুম, এটা হলো চিকন পাড়ের মধ্যে। ওকে, খুবই সুন্দর।
জি, এটা দাম পড়বে মাত্র 950 টাকা জোড়া।
হ্যাঁ, 950 টাকা জোড়া।
জি, 475 টাকা পিস,
আচ্ছা, 475 টাকা পিস।
475 টাকা পিস। কিন্তু খুবই সুন্দর শাড়িগুলো আমাদের কাছে আপনারা পাবেন পাইকারি দামে।
ওকে, এই দেখেন আরেকটা শাড়ি দেখাচ্ছি,
জি, মিনিমাম 10 পিস নিলে আপনারা আমাদের থেকে পাইকারি দামে নিতে পারবেন।
10 পিস নিলে পাইকারি দামে নেওয়া যাবে।
জি, এবং জোড়া জোড়ায় নিতে হবে, আমাদের থেকে পাইকারি নিতে হলে এক জোড়া করে নিতে হবে।
ওকে, এক জোড়া করে নিতে হবে।
হ্যাঁ, এক ক্যাটাগরি এক জোড়া করে নিলে আমরা পাইকারি দামে দিয়ে দিব।
ওকে, হুম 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 হুম।
তারপরে আমরা দেখাবো হলো
আচ্ছা, এরপরে যেগুলো দেখাচ্ছি দেখেন,
তারপর আমরা দেখবো হলো এটা হক সাহেব, হক সাহেব সুতির পাড়, ছোট পাড়।
হক সাহেব, এই দেখতে পাচ্ছেন, এগুলো হক সাহেব।
জি, যেটা পাইকারি রেট পড়বে এটা 350 করে, মাত্র 350 টাকা আপনারা পাবেন পাইকারি দাম আমাদের থেকে।
এগুলো কত করে? 350। আচ্ছা, ওকে, অনলি 350 টাকায় শাড়ি নিতে পারবে।
জি, 350 করে।
এই শাড়ি এমনি কত বিক্রি হয় খুচরা বাজারে?
এই শাড়ি খুচরা বিক্রি হয় 600 টাকা, খুচরা 600 টাকা বিক্রি হয়, আমরা মাত্র 350 টাকা পাইকারি দাম।
খুচরা 600, আপনার প্রাইস 350। ওকে,
তারপরে দেব আমরা জামদানির মধ্যে, টাঙ্গাইলের ভিতরে জামদানি, সুতার কাজ করা, এটা তো কোনো প্রিন্ট হবে না, 100% সুতার কাজ হবে।
আচ্ছা, সুতার কাজ করা। ওকে, হুম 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 হুম,
দাম পড়বে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা পড়বে সুতার কাজের জামদানি, অনলি 600 টাকা।
600। ওকে, 600 টাকা পড়বে। ওকে, হ্যাঁ,
খুবই সুন্দর সুন্দর জামদানি আমাদের কাছে পাবেন।
পাইকারিতে তাঁতের জামদানি যেগুলো, এই যে খুবই সুন্দর, প্রতিটা ডিজাইন আলাদা আলাদা এবং কালারও আলাদা আলাদা হবে।
ওকে, এই দেখেন অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
এক বান্ডিলে চারটা কালার হবে, চারটা চার কালার।
রাইট। হুম হুম
দাম পড়বে মাত্র 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া
তারপরে এর মধ্যে আরেকটা আছে জরি জামদানি।
জরি জামদানি।
জরি জামদানি এই শাড়িটা অনেক সুন্দর।
ওকে,
এগুলো পাইকারি রেট পড়বে মাত্র 650 করে।
650 করে পাইকারি রেট।
জি, পাইকারি রেট মাত্র 650,
আচ্ছা, 650 টাকা পাইকারি রেট।
পাইকারি রেট মাত্র 650 করে পড়বে জরি জামদানি।
এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। হ্যাঁ, জরি জামদানি।
খুবই সুন্দর। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে,
হুম হুম হুম
বা আমরা যদি SMS এর রিপ্লাই যদি না দিই তাহলে আপনারা অবশ্যই সরাসরি আমাদেরকে ফোন দিবেন, তো আমরা ইনশাল্লাহ ধরবো।
আচ্ছা, এই দেখেন।
কারণ অনেক সময় ব্যস্ত থাকি, ফোন ধরতে পারি না বা দেখাইতে পারি না, অ্যান্সার দিতে পারি না, তো আমরা সময় সুযোগ করে ইনশাল্লাহ দেখাই দেবো।
হুম হুম হুম
এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, টাঙ্গাইলের ভিতরে জামদানি সুতার কাজ করে।
আচ্ছা, এটার প্রাইস
এটা দাম পড়বে মাত্র 1400 টাকা জোড়া, 700 টাকা পিস, 1400 টাকা জোড়া।
1400 টাকা জোড়া। আচ্ছা,
খুবই সুন্দর, একদম আনকমন, খুবই সুন্দর শাড়ি, টাঙ্গাইলের ভিতরে জামদানি।
হুম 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 আচ্ছা, টাঙ্গাইলের ভিতরে জামদানি দেখতে পাচ্ছেন।
এই আর একটি শাড়ি আছে, সেম শাড়ি কিন্তু চারটা কালার থাকে, আমরা দুইটা দেখাচ্ছি।
আরেকটা দেখাচ্ছি, আরেকটা শাড়ি দেখাচ্ছি। ওকে,
এই শাড়িটা কিন্তু দাম পড়বে মাত্র 1400 টাকা জোড়া, 700 টাকা পিস, খুবই সুন্দর।
1400 টাকা জোড়া, 700 টাকা পিস। ওকে,
তারপর এর মধ্যে আরো একটি শাড়ি আছে, খুবই সুন্দর, একদম আপডেট 2025, 2025-এ ঈদের কালেকশন যত কালেকশন সব, এগুলো দাম পড়ছে মাত্র 1400 টাকা জোড়া, 1400 টাকা জোড়া, 700 টাকা পিস, 700 টাকা পিস।
হুম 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 এই দেখেন আরেকটা শাড়ি দেখাচ্ছি। রাইট। আচ্ছা, এগুলো কত করে ভাই? 1400 টাকা জোড়া, 400 টাকা পিস, 700 টাকা পিস, 700 টাকা পিস পাইকারি রেট।
জি জি, 1400 টাকা জোড়া, 700 টাকা পিস, পাইকারি রেট।
ওকে, এই দেখ।
এই একটা শাড়ি রয়েছে, এর মধ্যে চারটা কালার থাকে, আমরা আপাতত দুইটা করে কালার দেখাচ্ছি।
হুম হুম হুম
এই যে এরকম কিন্তু বান্ডিল আমাদের থাকে, ইনটেক বান্ডিল থাকে, যেরকম বান্ডিলে কিন্তু চারটা কালার থাকে, দুইটা দেখাইছি, দুইটা কালার কিন্তু আর এখানে রয়ে গেছে।
আচ্ছা,
তো বান্ডিলে কিন্তু এরকম বা চারটা করে কালার থাকে সেটিং।
হুম
তো আপনারা যারা পাইকারি নেবেন তাদের জন্য কিন্তু বান্ডিল রয়েছে, অবশ্যই আমরা দেখাবো। আর একটা শাড়ি রয়েছে কদম ফুল জামদানি।
কদম ফুল জামদানি।
জি,
আচ্ছা, এটা হলো আপনার কদম ফুল জামদানি।
কদম ফুল জামদানি এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর।
এই দেখেন,
এই শাড়িটার দাম পড়বে পাইকারিতে মাত্র 1200 টাকা জোড়া,
মাত্র 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া, 600 টাকা পিস।
হুম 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 600 টাকা পিস, 1200 টাকা জোড়া।
জি, এই শাড়িতে কিন্তু অনেক কালার রয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আমরা আপাতত দুইটা করে কালার দেখাচ্ছি।
হুম
যারা নেবেন তারা আমাদের শপে সরাসরি আসতে পারেন। আমাদের শপটা হলো নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেটের 5 নম্বর গলি 66 নম্বর দোকান, নিচতলায়।
ওকে,
তারপর এই একটা আছে টেন্সিল জামদানি।
টেন্সিল জামদানি।
টেন্সিল জামদানি এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক সুন্দর, এবং কাপড়টা কিন্তু হবে একদম সফট, সুতি মিক্স হবে।
এই দেখেন, রাইট।
দাম পড়বে মাত্র 750 টাকা, 1500 টাকা জোড়া, 750 টাকা।
হুম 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 750 টাকা অনলি। আচ্ছা, 750 টাকা নিতে পারবেন।
খুবই সুন্দর এবং খুবই ফিনিশিং এবং খুবই আরামদায়ক শাড়ি, মাত্র 750 টাকা।
ওকে, হুম হুম হুম
জি, এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন হয়, অনেক কালার হয়।
750 টাকা নিতে পারবেন এই শাড়ি অনলি। হুম
আমরা আপাতত কিছু দেখাচ্ছি। আর একটা শাড়ি মুরব্বীদের জন্য ছোট পার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মুরব্বীদের জন্য ছোট পাড়ের শাড়ি খুবই সুন্দর।
খুবই ভালো পাইকারি রেট পড়বে মাত্র 650 করে,
650 টাকা অনলি। আচ্ছা, পাইকারি রেট মাত্র 650 টাকা, 1300 টাকা জোড়া।
পাইকারি রেট পড়বে মাত্র 650 টাকা, 1300 টাকা জোড়া জোড়া। এগুলোর মধ্যে কিন্তু কালার থাকে 4টা করে, এক বান্ডিলে 4টা কালার থাকে।
আচ্ছা, 1300। আচ্ছা,
আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখে দিবেন কালারগুলো।
দেখে তারপর অর্ডার করবেন। আচ্ছা, এই শাড়িগুলো কত করে?
জি, মাত্র 650 টাকা পিস, 1300 টাকা জোড়া, 1300 টাকা জোড়া পাইকারি রেট।
650 টাকা পিস, 1300 টাকা জোড়া। আচ্ছা, পাইকারি রেট। হ্যাঁ,
তারপরে দেখবো আমরা আরো একটা জামদানি ডিজাইন।
এই দেখেন জামদানি।
আজকে কিন্তু সব ঈদ কালেকশন, যে কালেকশনগুলো আমাদের কাছে অলরেডি আইসা পড়ছে ওগুলো আমরা সব দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে একটা খুবই সুন্দর একটা জামদানি, এই শাড়ির কিন্তু দাম পড়ছে মাত্র 750 করে, 1500 টাকা জোড়া, 1500 টাকা জোড়া।
750 করে 1500 টাকা জোড়া।
এটা কিন্তু একটা ডিজাইন দেখাচ্ছি, এটা 10টা কালার হয়।
আচ্ছা, হুম হুম হুম
এই একটা ডিজাইন, এটা 10টা কালার হয়, সেম প্রাইজেরই 750 টাকা, 1500 টাকা জোড়া।
হুম 1500 টাকা জোড়া। আচ্ছা,
জি, পাইকারি রেট 750, 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া দেখেন।
প্রতিটার মধ্যে কিন্তু আমাদের কাছে কালার রয়েছে অনেক।
ওকে,
তারপর আর একটা জামদানি দেখবো আমরা,
আচ্ছা, আরেকটা জামদানি দেখতেছি, এই দেখেন,
এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজের,
এই দেখেন অনেক সুন্দর।
কাপড়টা অনেক ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এসে এটা কিন্তু দাম পড়বে পাইকারিতে মাত্র 700 টাকা পিস, 1400 টাকা জোড়া, 1400 টাকা জোড়া পাইকারি রেট।
700 টাকা পিস, 1400 টাকা জোড়া। আচ্ছা, পাইকারি রেট। ওকে,
যারা নেবেন তারা অবশ্যই আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে। আমরা ইনশাল্লাহ পাইকারি যে রেটটা আছে আমরা ওই রেটে রাখবো। 10 পিস মিনিমাম নিতে হবে আমাদের থেকে নিলে, পাইকারি রেট 10 পিস নিতে হবে।
মিনিমাম নিতে হবে। আচ্ছা, হুম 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 মণিপুরি।
তারপর আমরা দেখবো মণিপুরি। জি, মণিপুরিতে কিন্তু আমাদের কাছে অনেক কালার রয়েছে।
আচ্ছা
এগুলো মণিপুরির মধ্যে অনেক কালার রয়েছে। মণিপুরিগুলো হবে হাফ সিল্কের মধ্যে।
আচ্ছা, হাফ সিল্ক মণিপুরি
যে হাফ সিল্ক এগুলো পাইকারি রেট পড়বে মাত্র 550 করে।
মাত্র 550 করে।
জি, 1100 টাকা জোড়া,
ওকে, 1100 টাকা জোড়া, 550 করে।
মাত্র 550 টাকা পিস, 1100 টাকা জোড়া।
ওকে,
আর আমাদের দোকানটা কিন্তু নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেটেই।
এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
এরপরে যেটা দেখাচ্ছি সেটা কিন্তু অনেক সুন্দর, সেটার দাম পড়বে মাত্র 1200 টাকা জোড়া।
প্রাইস কত?
এটার মধ্যে কিন্তু কালার থাকে।
1200 টাকা জোড়া।
এরপরে একটা দেখাবো, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, এই শাড়িটার দাম পড়বে মাত্র 900 টাকা পিস, 1800 টাকা জোড়া, 1800 টাকা জোড়া।
এই দেখেন, হ্যাঁ, 900 টাকা পিস, 1800 টাকা জোড়া।
এই শাড়িটা কিন্তু অনেক কালার রয়েছে আমাদের কাছে।
হ্যাঁ,
তো যারা পাইকারি নেবেন তারা তো নিবেন, যোগাযোগ করবেন। যারা খুচরা নেবেন তাদের জন্য কিন্তু অপশন রয়েছে, 10 পিস নিলে কিন্তু আপনারা আমাদের থেকে পাইকারি দামে পেয়ে যাবেন।
হুম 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 10 পিস নিলে পাইকারি দাম।
জি, আর তারপরে কিন্তু আমাদের কাছে টাঙ্গাইল চোষা রয়েছে মাত্র 500 টাকা পিস, 1000 টাকা জোড়া।
ওকে, টাঙ্গাইল চোষা কুচি শাড়ি কত? 500 টাকা পিস, 1000 টাকা জোড়া।
জি, তারপরে এটার মধ্যে 4টা করে কালার থাকে।
ওকে,
এই একটা চোষা রয়েছে 550 টাকা পিস, 1100 টাকা জোড়া।
হুম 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 1100 টাকা জোড়া।
তারপর একটা চোষা রয়েছে, এটাও কিন্তু 500 টাকা পিস, 1000 টাকা জোড়া।
হুম, 1000 টাকা জোড়া। ওকে,
জি, এগুলোর মধ্যে কিন্তু অনেক কালার রয়েছে এবং অনেক ডিজাইন রয়েছে, সবগুলো কিন্তু আমরা দেখাইতে পারতেছি না সময়ের জন্য।
আচ্ছা,
তারপর আমাদের কাছে কিন্তু রয়েছে কিছু কাতান, এটা কিন্তু 550 টাকা পিস।
কাতান
এবং কাতান রয়েছে আমাদের কাছে মাত্র 500 টাকা পিস।
500 টাকা পিস অনলি। আচ্ছা,
500 টাকা পিস থেকে শুরু করে আমাদের কাছে কিন্তু কাতান রয়েছে অনেক দামের, মাত্র 500 টাকা পিস।
হুম হুম হুম
তারপরে যে কাতান রয়েছে বিটিজির কাতান খুবই সুন্দর। এই কাতানগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে মাত্র 850 টাকা পিস,
অনলি 850 টাকা নিতে পারবেন দেখেন।
মাত্র 850 টাকা পিস, 1700 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, 850 টাকা, 1700 টাকা জোড়া।
তারপরে আমাদের কাছে কাঞ্চি কাতান রয়েছে, অনেক ধরনের কাতান রয়েছে।
ওকে ভাই, বুঝতে পেরেছি, অনেক আইটেম আপনার রয়েছে আপনারা।
এবং এই যে উপরের যেগুলো কাতানের মডেলগুলো আমি দামটা বলে দিই, এটা দাম পড়বে মাত্র 1300 টাকা জোড়া, 650 টাকা পিস।
হ্যাঁ
এটা পড়বে 850 টাকা পিস, এটা 850, এটা 650, 750, এগুলো সব 750 টাকা করে।
ওকে, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসলে শাড়ি নিতে যাচ্ছেন, এখানে দেখা গেলে আরো 1 ঘন্টা শাড়ি শেষ করা যাবে না। ভিডিও স্ক্রিনে যে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, নাম্বারে ভিডিও কল দিয়ে যোগাযোগ করে ডিটেলস জেনে তারপর অর্ডার করবেন।
জি, আমরা আবার বলে দিই, আমাদের এখান থেকে কিন্তু আপনারা মাল অর্ডার করবেন, 1000 টাকা অ্যাডভান্স করতে পার, বাকি টাকা কন্ডিশন আপনারা মাল পাইয়া দিবেন।
রাইট, তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি Mamun Jarir বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।